হুম হুম হুম। এখন ঠিকই দেখাচ্ছে।
ঠিকই আছে ক্যান্সার।
হ্যাঁ।
গলায় ক্যান্সার হয়েছিল আপনার?
হুম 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 হুম।
ডাক্তার কি বলছে সেটা বলুন।
ডাক্তার বলছে 3 মাস পর পর চেক আপের মধ্যে থাকতে হবে, যখন বাড়াবাড়ি হবে ওরা তখন স্টার নেবে। তো আমি এখন
এখন ঠিকই দেখাচ্ছে।
আগের থেকে বেটার আছেন কি?
বেটারও আছি। আর আমি হ্যাঁ, আগের চেয়ে জ্বালা যন্ত্রণাটা কমেছে, বেলপাতার ক্রিয়াটাও করছি।
কিন্তু আগের থেকে বেটার আছেন তো? তা ধাম থেকে কৃপা পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা বলুন।
আমি তো আমি
আগে খেতে পারতো না, এখন খেতে পারে।
আমি হ্যাঁ,
খেতে পারছেন তো? ঠিক বলছে কি না ও? তা বলুন জয় শিবধাম।
জয় শিবধাম। আমি মনের দিক থেকে বাবাকে শুধু বলি, আমার শক্তি তো আমার পাশে কেউ নেই বাবা।
বুদ্ধিমান বুদ্ধিজীবী লোকরা বলে এসব এখানে আসলে নাকি ক্যান্সার ঠিক হয় না, এখানে হাজার হাজার ক্যান্সার পেশেন্ট ঠিক হয়েছে এসে। আপনি তো হবেনই ঠিক।
আমি ঠিক হবো আমার বিশ্বাস। আমি শুধু বাবাকে বলি আমার শক্তিটা না, এখন আমি অনেক ভালো।
আগের আর অসুবিধাটা তো হয় না তো এখন?
মনের শক্তি জোরটা যেন আমার বাবা যে কী দিয়েছে, আমি মানে আমি একা হাতে বাবা সব কিছু করছি, আমার কেউ নেই পাশে।
বাহ বাহ, ঠিক।
আমি মনের শক্তি শুধু বাবাকে ডাকছি, আমার পাশে কেউ নেই, তুমি আমাকে ছাড়া কেউ বাঁচানোর কেউ নেই।
শিবধাম প্রার্থনা করবেন, আর পারলে 108 বার না উচ্চারণ করে আস্তে আস্তে ওম জপ, ওম বলবেন। কি বলবেন?
ওটা প্রত্যেক দিন বাবার দিকে তাকিয়ে করি,
এই যে এইভাবে বলুন, ওম, বুঝতে পারছেন?
ওটা করি প্রত্যেক দিন।
ঠোঁটটাকে ইয়ে করে বলেছিলাম এর আগে আমি, হ্যাঁ ওটা করবেন, কৃপা হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে?
আর বেলপাতাটা বাবা আমি তো করছি, ঠিক হচ্ছে কি
হ্যাঁ, 9টা বেলপাতার নিয়মবিধি, হ্যাঁ ঠিক হচ্ছে, কৃপা। কতদিন আগে এসেছিলেন?
আমি 3 মাস 4 মাস হয়ে গেছে।
তো সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? আপনি তো কৃপা পেয়েছেন ধামে এসে।
কৃপা পেয়েছি। আমার মেয়েরও এসেছিলাম, নাকের সমস্যা ছিল, সেটাও কৃপা পেয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ
পিছনে আমার একটু মাংস মতো উঁচু হয়ে গেছিলো, তো সেইটা আমি ঘি দিয়ে দিয়ে এখন কিচ্ছু নেই, পুরো ক্লিন হয়ে গেছে।
হ্যাঁ, বাহ বাহ, খুব ভালো।
আর সত্যি কথা বলতে আমার পাশে কেউ ছিল না।
হ্যাঁ
আমি যখন হসপিটালে বাবা যাই, আমি ওটি হচ্ছে বাবাকে স্মরণ করতে করতে কখন ওটি হলো তাও জানি না, মানে সব কিছু যেন আমার কেউ ছিল না বলে পাশে, আমার যেন বাবা সব সব সবই করি বাবা।
হ্যাঁ, হুম। আর অখণ্ড জোত দীপদান বিধি করা হয়? করেন অখণ্ড জোত দীপদান বিধি, তেল আর কর্পূর করা হচ্ছে।
হ্যাঁ, তেল কর্পূর ঘিও লাগাচ্ছি সব।
বাহ বাহ, ভালো থাকেন, ভালো থাকেন। বলুন জয় শিবধাম।
জয় শিব।
অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকেন। জয় শিবধাম।
জয় শিবধাম বাবা।
এর আগে আসা হয়েছে আপনার?
হ্যাঁ বাবা, 2 বছর ধরে আসছি বাবা।
আচ্ছা, তা ধাম থেকে কিছু কৃপা অনুভব বুঝতে পারছেন আর?
বাবা কৃপা তো হচ্ছে, কিন্তু এর কৃপার কথাটা আমি বলে দিই, তুই নিজের মুখ থেকে বল।
বলুন। হ্যাঁ হ্যাঁ বলুন।
আমি ক্লাস 11-এ ভালো রেজাল্ট করেছি। আগে আমি মানে যেভাবে পড়াশুনো করতে পারতাম না, আমার ভীষণ প্রবলেম হতো। মানে আমি নিজেকে সবসময় মোটিভেট করতাম, কিন্তু
একটু জোরে বলো বোন।
হ্যাঁ,
বেশিরভাগ আমি ডিমোটিভেট হয়ে যেতাম। আমি হ্যাঁ, ভীষণ হতো।
মনে নেগেটিভ চিন্তা আসতো, ভুল বিচার আসতো। আচ্ছা,
তো আমি সেক্ষেত্রে অনেকটাই আমি কৃপা লাভ করেছি।
বাহ,
আমার ইচ্ছে আমি আরও এগিয়ে যেতে চাই।
নিশ্চয়ই পারবে, পূর্ণ আশীর্বাদ আছে ধামের তরফ থেকে। হ্যাঁ,
আমি আমার কেরিয়ারটা সাকসেস করতে চাই, আর আমি নিজের পায়ে দাঁড়িয়ে আমি সফল হতে চাই।
হুম হুম হুম, বাহ বাহ বাহ, খুব ভালো। তো আগের থেকে পড়াশোনায় মন বসছে, তাই তো?
হ্যাঁ,
সেদিকে অগ্রসরও হচ্ছে, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ বাবা, তোমার যে হাতটা যে আছে মাথার উপরে, তুমি
আমি তো আপনি আশীর্বাদ।
নিশ্চয়ই নিশ্চয়ই আছে।
জোর করে কিন্তু আমাকে আটকে রেখেছো যে ওকে বড় হতে হবে, তুমি আমাকে আটকে রেখেছো বাবা।
ঠিক ঠিক ঠিক। তার জন্য মনে জেদ আনতে হবে যে আমি সকলকে দেখিয়ে দেবো করে।
ঠিক আছে? আর শিবধাম প্রভু আমার সাথে আছে, আমার পাশে আছে। সব সময় সকালবেলা উঠে এই কথাগুলো বলবে এবং নিজেকে দেখবে যে আজকের দিনটা আমার জন্য এবং শিবধাম প্রভু আমার সাথে আছে, পাশে আছে। আমি যা করতে পারি বিশ্ব ব্রহ্মাণ্ডের কেউ করতে পারে না। ঠিক আছে?
বাবা
তখন মহাদেব শিবশম্ভু একদম ত্রিশূল নিয়ে তোমার পিছনে দাঁড়িয়ে যাবে। ঠিক আছে?
হ্যাঁ, আমি জয় শিবধাম।
বলো জয় শিবধাম।
আমি স্বপ্নেতেও দেখি মহাদেব আমাকে ত্রিশূল দিয়ে আমাকে পজিটিভ এনার্জি দেয়, আমাকে মা দুর্গা এসে দেখাও দেয়
বলো। হুম। বাহ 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 বাহ
বাবা এ
আমাকে।
বাহ।
যেটা দেখে এটা কি বাবা, এটা কি নেগেটিভ?
এটা একদম পজিটিভ, এটা কোনো নেগেটিভ কোনো কিছু না। ধামের কৃপা হচ্ছে, আশীর্বাদ হচ্ছে, সেটার অনুকম্পা প্রেরণা যাচ্ছে ওর মধ্যে।
যখন যখন আমার যখন আমার মানে ভূতের ঝাপট ছিল, আমি স্বপ্নেতে দেখেছিলাম যে দুটো প্রেত আমার ভূতের ঝাপড় মানে আমাকে টাচ করছিল।
হ্যাঁ হ্যাঁ, সেটা তুমি দেখতে পেয়েছিলে, তোমার ক্রিয়া হয়েছিল এখান থেকে?
হ্যাঁ। হ্যাঁ, আমার তো তারপরে হ্যাঁ, তো আমাকে তখন হনুমানজি আমাকে বাঁচিয়ে নিয়েছিল, শুধু জাস্ট ভূতের ঝাপট ছিল।
আচ্ছা আচ্ছা, দেহবন্ধনও দেওয়া হয়েছে তোমাকে। বাহ বাহ, ঠিক আছে। বাহ
তারপরে যখন আমার যখন মানে ক্রিয়াটা যখন হয়ে যায়, তারপরে আমি আবার ভালো ভালো স্বপ্ন দেখতে পাই।
বাহ বাহ। কতদিন আগে এসেছিলে ক্রিয়া করাতে?
আমি প্রায় গত বছরের সেপ্টেম্বরের দিকেই এসেছিলাম।
আচ্ছা, তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? আপনার মেয়ে, তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাই?
বাবা হ্যাঁ আমার মেয়ে।
তুমি তুমি কি নিয়ে পড়াশোনা করো, কি পড়াশোনা করছো?
বাবা
আমি পিওর সায়েন্স নিয়ে পড়াশোনা করছি আমি।
পিওর সায়েন্স নিয়ে পড়াশোনা করছো।
হ্যাঁ।
তা তুমি তো বিজ্ঞানের স্টুডেন্ট, তা বিজ্ঞান কি বলে, সমর্থন করে যে এগুলো আছে, ভূত প্রেত জিন জিন্নাত ঠাকুর দেবতা?
আপনার সঙ্গে আমি একমত বাবা, আমি আপনার সঙ্গে একমত।
তা তুমি কি বলবে? তুমি তো নতুন মানে এখন যে প্রজন্ম, সে প্রজন্মকে তুমি তৈরি করছো, তুমি তার অংশীদারি, তো তা এই উদ্দেশ্যে তুমি কি বলবে যে আদৌ কি ভূত প্রেত বলে কোনো কিছু আছে?
আছে, আমি অনুভব করি।
অনুভব করো তুমি।
আমি মানে আমার সাইডে যখন কোনো নেগেটিভ যখন ঘোরাফেরা করে, আমি তখন বুঝতে পারি যে আমার সাইডে নেগেটিভ আছে।
হ্যাঁ,
আর যখন আমার সাইডে যখন পজিটিভ যখন ঘোরাঘুরি করে, তখন বুঝতে পারি।
হুম হুম, সেটাও তুমি ফিল করতে পারো, অনুভব করো, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
বাহ বাহ। আপনি তো খারাপ তান্ত্রিকের চক্করে পড়েছিলেন।
খারাপ তান্ত্রিক ও ভালোটা চলে এসেছিল, ভালোর মাধ্যম দিয়ে যে ও যে ওটা করতে চেয়েছে।
হ্যাঁ, আপনি অন্য কোনো তান্ত্রিক কাছে গেছিলেন?
বহু জায়গায় গেছি
হ্যাঁ, আপনি কোনো তান্ত্রিকের চক্করেও পড়েছিলেন, ব্ল্যাকমেল করার চেষ্টাও করেছিল আপনাকে।
বাবা। আমি তো খুঁজতে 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 15-20 বছর পরে ওকে পেয়েছি। মানে কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক বলছি কি না বলুন? হ্যাঁ, এটা বাবা তো আমাকে বলে দেয়।
আবার
যাই হোক, আপনি শিবধাম প্রভুকে ডাকুন, কোনো তান্ত্রিক কোনো দাঁড়ে দাঁড়ে ঘুরে বেরিয়ে লাভ নেই, কৃপা তিনি করাবে।
হ্যাঁ না আর যাইনি, আর যাইনি।
ব্যাস ব্যাস ব্যাস।
তবে আপনার কাছে লাস্ট।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
তবে আমার বাবা যে চলে গেল ওই তান্ত্রিকের মাধ্যম দিয়ে, ওই সরস্বতী পূজার আগের দিন সকালবেলা 6টার সময় আমাকে স্বপ্ন দেখিয়েছে, বলছে তুই সেখানে যা, সেখানে সমাধান হবে। আমাকে চন্দনেশ্বর যেতে বলছে, কি করবো বাবা তাহলে?
তো গিয়ে পুজো দিয়ে আসেন,
জয় সীতা। এখন আমি 45 মিনিট করে মহামৃত্যুঞ্জয় জপ করছি, 45 মিনিট করে, পজিটিভ ফিল পাচ্ছি আমি।
প্রসাদ দিয়ে দেন। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, যান, পাবেন পাবেন।
আর আপনার কথা আমি একমত একদম।
কিন্তু যা ভুল বুদ্ধি দিয়েছিল সেটা কিন্তু বাবা বলছে ওসব চক্করে ফাঁসবেন না। তান্ত্রিকের কথা বলছি আমি, আপনি বুঝতে পারছেন আমি কি বলছি?
হ্যাঁ বাবা, আমি বুঝতে পারছি সব কিছু, সব নাকটা মুলা খেয়ে।
এরা বাবার কাছে ক্ষমা চেয়ে যান, ভুল ঠিক বলছি আমি? আমি কিন্তু ভিডিওতে বলছি না সেটা, আমি সম্মান করি সবাইকে।
হ্যাঁ, ঠিক বলছেন।
এসব চক্করে যাবেন না, যান যান, কৃপা হবে, যান। কতদিন ধরে প্র্যাকটিস করছেন গান আপনি?
আমি গান ছোটোর থেকে করি, মানে একদম করি, কিন্তু কি বলুন তো, হাজরা ল কলেজ থেকে পাশ করেছি।
ছোট থেকে আপনি গান করেন। আর কোথা থেকে ল পাস করেছেন? কোথা থেকে? এই হাজরা ল কলেজ থেকে।
হ্যাঁ, আমি মেরি আওয়াজ শোনাতেও গিয়েছিলাম।
বাহ বাহ বাহ। কোথায়?
মেরি আওয়াজ শোনাতে তখন অডিশনে মানে সিলেক্টেড হয়েছিলাম, কিন্তু ধরুন ওই বম্বেতে গিয়ে 14-তে আটকে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে আমার কি বলুন তো, লাস্ট যে এখন হাইকোর্টে বার অ্যাসোসিয়েশনের মেম্বার, আর আপনার বিভিন্ন কোর্টেই যখন যে আসে আমি সেইভাবে করি আর কি।
আচ্ছা, আর কোন কোর্টে প্র্যাকটিশনার আপনি? কোন? বাহ বাহ বাহ, খুব ভালো, খুব বাহ।
মেয়েটাকে মানুষ করি নাকতলা।
কোথায় থাকেন আপনি? নাকতলা। বাহ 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 বাহ।
আশীর্বাদ করুন বাধাগুলো যেন কেটে যায়। সামনে কিছু কাজ আছে গুরুজি, মানে ওই কাজগুলো হয়ে গেলে কি বলুন তো, হ্যাঁ।
কৃপা হবে, বাধাটা কাটিয়ে নেবেন। আপনি একটু গান শোনান বাবাকে, একটু গান শোনান। হুম।
ईश्वर सत्य है,
বাহ
सत्य ही शिव है, शिव ही सुंदर है। जागो उठ कर देखो,
বাহ
जीवन ज्योत उजागर है। सत्यं शिवं सुन्दरं, सत्यं शिवं सुन्दरं,
বাহ।
सुन्दरं। आ आ सत्यं शिवं सुन्दरं, सत्यं शिवं सुन्दरं, सुन्दरं सुन्दरं। आ सत्यं शिवं सुन्दरं, सत्यं शिवं सुन्दरं, सत्यं शिवं सुन्दरं। रामवध में, रामवध में काशी में शिव धाम वृंदावन में।
বাহ,
दया करो प्रभु देखो इनको, दया करो प्रभु देखो इनको, हर घर के आंगन में।
বাহ,
राधा मोहन शरणम सत्यं शिवं सुन्दरम्। आ ईश्वर सत्य है, सत्य ही शिव है, शिव ही सुंदर है। सत्यं शिवं सुन्दरम्। सत्यं শিবম সুন্দরম।
খুব সুন্দর, খুব সুন্দর, একটা তালি হোক। খুব ভালো, খুব ভালো। রেওয়াজটা আর একটু করুন, আরো গলা ছাড়বে, খুব ভালো। আর আপনার ভিব্রাটোটা খুব সুন্দর, ঠিক আছে?
অনেকদিন করি না, মাঝে মধ্যে ফেলে দেয়। হুম হুম।
আমি যদিও গানের একটু কমই বুঝি, কিন্তু আপনার ভিব্রাটোটা খুব সুন্দর। আপনি ওমের রেওয়াজ করুন, আরও গলা ছাড়বে আপনার।
হ্যাঁ হ্যাঁ, রেওয়াজ রেওয়াজ করা হয় না, এই লয়ের কাজ অমুক কাজ সব মিলিয়ে।
রেওয়াজের দরকার আছে একটু। কৃপা, ভালো থাকুন।
Shiva Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे।